দর্শক, আমরা আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকে তো অনেক বন্যার মতো আবহাওয়া নদী পথে। দেখতে পাচ্ছেন লঞ্চের ভিতরে পানি উঠে যাচ্ছে এবং নিচতলায় যে মানুষ ছিল তারা সবাই এই মুহূর্তে দোতলায় আছে এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখতেই পাচ্ছেন আজকে রাস্তার নদীর কি অবস্থা। নদীতে অনেক উত্তাল ঢেউ এবং ঢেউয়ের লঞ্চের ভিতরে কিন্তু পানি ঢুকে যাচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। দেখেন আপনারা, এই যে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের আজকে যে কি অবস্থা হবে আল্লাহ জানে। এখন হচ্ছে 2টা বাজে, অনেক ঢেউ নদীতে এবং এখান থেকে লঞ্চ এই মুহূর্তে চরে আটকে আছে, লঞ্চ কিন্তু সামনে যাচ্ছে না। তো নিচতলা থেকে সবাই উপরে পাঠাই দিচ্ছি সবাইকে এবং এখন আমরা উপরে আসছি। এই যে উপর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং নদীতে অনেক ঢেউ। আর আমরা আছি হচ্ছে মামনি লঞ্চে। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে বাতাস বইতেছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে। তো এই আমাদের আজকের এই যে ঢাকা থেকে যাচ্ছি আমরা বরিশালের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাতাস, সব ভিতরে চলে গিয়েছে রুমের কেবিনে কেবিনে। বাইরে থেকে কেউ বৃষ্টিতে ভিজে গিয়েছে এবং যাদের যত মালামাল ছিল সবই কিন্তু বৃষ্টির পানিতে এবং যে ঢেউ যে উঠেছে উপরে, লঞ্চের ভিতরে যে ঢেউ উঠেছে সেই ঢেউয়ের ভিতরে কিন্তু সব কিছুই কিন্তু ভিজে গিয়েছে এবং একটা বিভ্রান্তকর অবস্থার মধ্যে আমরা আছি। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো দেখতে পাচ্ছেন অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, একেবারে দিনের মতো হয়ে যাচ্ছে। খুবই ভয়াবহ একটা পরিস্থিতি এখন আমরা মোকাবেলা করতেছি। আল্লাহ জানে কি হয়। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই মুহূর্তে নদীর মাঝখানে লঞ্চ আছে, কিন্তু লঞ্চ কিন্তু আটকে গেছে, সামনের দিকে বাড়াচ্ছে না এবং কিনের দিকেও যাওয়ার সুযোগ পাচ্ছে না।